গ্যাস অম্বলের সমস্যার জন্য আপনি অনেক হোমিওপ্যাথিক ওষুধ সেবন করছেন, বেশ কিছু সিমটমের প্রয়োজন। সেই সিমটম অনুযায়ী আপনাকে এই হোমিওপ্যাথিক ওষুধকে সেবন করতে হয়, নইলে কিন্তু আপনার এই রোগটা সঠিক পথে কিন্তু আরোগ্য হবে না। হয়তোবা কিছুক্ষণের জন্য সাময়িক সুস্থ থাকবে, কিন্তু রোগটাকে কিওর করতে গেলে আপনাকে পারফেক্ট মেডিসিনের প্রয়োজন আছে। তো এর জন্য আপনাদের সঠিক কোনো ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে, অথবা সরাসরি আমাকে কমেন্ট করতে পারেন। আপনারা কিন্তু নিচে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে আপনার সমস্যা জানান এবং তার সমাধান আমি কিন্তু প্রেসক্রিপশন করে দেবো। শুধু তাই নয়, যদি মনে করেন আপনাদের চিকিৎসার প্রয়োজন আছে, শুধুমাত্র হোমিওপ্যাথিক ওষুধ নয়, বায়োকেমিক দিয়ে আপনারা গ্যাস কিওর করতে চান বা গ্যাসটাকে ভালো রাখতে চান, যে কোনো ধরনের গ্যাস, অম্বল হতে পারে, গ্যাস হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, পেট ভাব দেওয়া হতে পারে, বমি ভাব হতে পারে, বা স্টোমাক প্রবলেম হতে পারে, লিভারের কোনো সমস্যা হতে পারে, এই ধরনের যত ধরনের গ্যাস রিলেটেড লক্ষণ আছে, সেই গ্যাস রিলেটেড লক্ষণ যদি আপনি এই হোমিওপ্যাথিক ওষুধ ছাড়া বায়োকেমিক ওষুধ যদি সেবন করতে চান, তাহলে আপনাদের ওষুধ হচ্ছে দুটো। কি কি? একটা হচ্ছে নেট্রাম ফস আর একটা হচ্ছে ক্যালকেরিয়া ফস। নেট্রাম ফস 6X tablet এবং ক্যালকেরিয়া ফস 6X tablet প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা পাঁচটা পাঁচটা ট্যাবলেট, মোট 10টা ট্যাবলেট দিনে দুইবার করে সেবন করুন। একটু চিবিয়ে খান, নইলে একটু কুসুম গরম জলের সাথে গুলে খান, অথবা চিবিয়ে খেয়ে একটু গরম জল সেবন করুন। দেখবেন অল্প সময়ের মধ্যে আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটি ঠিক হয়ে যাবে। কমপক্ষে 1 মাস আপনি সেবন করুন। এনি টাইপ অফ গ্যাস, যে ধরনের গ্যাস রিলেটেড সমস্যা হোক না কেন, আপনার কিন্তু এই সমস্যা সমাধান হতে সক্ষম হবে। তো এই ধরনের ভিডিও যদি মনে করেন আপনাদের ভীষণ ভীষণ হেল্পফুল বলে মনে হচ্ছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ওর সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার পরিচিত ব্যক্তিদের কাছে ভিডিওটিকে শেয়ার করে অন্যকে উপকার করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণে নমস্কার।